কয়েকদিন আগেই তো দেখলেন আপনাদের গ্রামের তো একজন মহিলা আল্লাহর মায়ার বান্দি তো দুনিয়া ছেড়ে চলে গেল।
কয়েকদিন আগেই তো দেখলেন আপনাদের গ্রামের একজন মহিলা আল্লাহর মায়ার দুনিয়া ছেড়ে চলে গেল।
দেখতে তো পাচ্ছেন তাদের সন্তানদেরকে ছেড়ে, স্বামীকে ছেড়ে, তাদের আত্মীয় স্বজনদেরকে ছেড়ে, গ্রামবাসীকে ছেড়ে অন্ধকার কবরে একা একা শুয়ে রয়েছে।
দেখতে তো পাচ্ছেন তাদের সন্তানদেরকে ছেড়ে, স্বামীকে ছেড়ে, তাদের আত্মীয় স্বজনদেরকে ছেড়ে, গ্রামবাসীকে একা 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 শুয়ে রয়েছে।
আমরা তো জানি না ওই অন্ধকার কবরের মধ্যে মায়ের বান্দি কোন অবস্থায় আছে, কোন হালতে আছে।
আমরা তো জানি না অন্ধকার কবরের মধ্যে মায়ের অবস্থা আছে, হালতে আছে, তাদের অনেক সন্তান রয়েছে, ওই মায়ের বান্ধব অনেক সন্তান রয়েছে, একটা সন্তান তো যেতে পারে নাই, টাকা পয়সা যেতে পারে নাই, ওনার সাথে কোনো কিছু নিয়ে যেতে পারে নাই, কেউ পারবেও না, সম্ভব না, সম্ভব হবে না কবরের মধ্যে নিয়ে যেতে।
তাদের তো অনেক সন্তান রয়েছে, ওই মায়ের বান্দি তো অনেক সন্তান রয়েছিল, একটা সন্তান তো যেতে পারে নাই, ওনার তো টাকা পয়সাও যেতে পারে নাই, ওনার সাথে কোনো কিছু উনি নিয়ে যেতে পারে নাই, কেউ পারবেও না, সম্ভব না, কষ্টিন কালেও সম্ভব হবে না কোনো কিছু কবরের মধ্যে নিয়ে যেতে। এই জন্য আমাদের মনটা যেন কেমন হয়ে রইল, আমাদের অন্তরটা যেন কেমন হয়ে রইল।
আমাদের মনটা কেমন হয়ে রইল, কেমন হয়ে রইল,
এতগুলা চোখের সামনে মানুষ মারা যাচ্ছে, মানুষদেরকে দাফন করা হচ্ছে, কত মানুষ অসুস্থতার মধ্যে ভুগতেছে, কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কত কিছু আমরা দেখতেছি, তারপরও আমরা কেন পরিবর্তন হই না?
মানুষ মারা যাচ্ছে, মানুষকে দাফন করা হচ্ছে, কত মানুষ অসুস্থতার মধ্যে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কত কিছু আমরা দেখতেছি, তারপরও আমরা কেন পরিবর্তন হই না?
শয়তান আমাদেরকে কেমন ভাবে ধোঁকা দিচ্ছে।
কেমন ভাবে ধোকা দিচ্ছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, ও বান্দা, ও আমার বান্দি, চিরজীবন তোমরা থাকতে পারবা না, একদিন একদিন চলে যেতে হবে।
এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, ও ও আমার বান্দি, চিরজীবন থাকতে পারবা না, একদিন চলে যেতে হবে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থা তোমাদেরকে দুনিয়া চলে যেতে হবে।
যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় তোমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমি আল্লাহ আজরাইল তোমার কাছে পাঠিয়ে দিব, আজরাইল পাঠিয়ে দিয়ে তোমার জানটাকে আমি কবজ করে নিয়ে আসবো।
আমি আল্লাহ আজরাইল তোমার কাছে পাঠিয়ে দিব, আজরাইল পাঠিয়ে দিয়ে তোমার জানটাকে আমি কবজ করে নিয়ে আসবো।
ও বান্দা, ও বান্দি, এখনো সময় আছে, আমি আল্লাহ আজকে সিজদা করো।
ও বান্দা, ও বান্দি, এখনো সময় আছে, আমি আল্লাহ সিজদা করো।
এই জন্য এই দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে।
এই জন্য এই দুনিয়া থেকে যাওয়া লাগবে।
আরে মৃত্যুর আলামত, সবচেয়ে বড় আলামতটা তো এটাই যে পৃথিবীর মধ্যে জন্ম হওয়া, আর অর্থাৎ জন্ম হওয়াই মানে হচ্ছে মৃত্যু অবধারিত।
আরে মৃত্যুর আলামত, বড় আলামতটা তো এটাই, পৃথিবীর মধ্যে জন্ম হওয়া আর জন্ম হওয়াই মানে হচ্ছে অবধারিত, মৃত্যু যে কোনো এসে যে কোনো সময় এসে যাবে।
মৃত্যু যে কোনো এসে যে কোনো সময় এসে যাবে। আরে মৃত্যু আলামত সবচেয়ে বড় যে আলামতটাই হচ্ছে, ওই আলামতটাই হচ্ছে মানুষ জন্মগ্রহণ করা।
আরে মৃত্যু আলামত সবচেয়ে বড় যে আলামতটাই হচ্ছে, ওই আলামতটাই হচ্ছে মানুষ কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা? জন্ম নিলেই মৃত্যু হবে, আমরা তো সকলে জানি।
জন্ম নিলেই মৃত্যু হবে, আমরা সকলে জানি, তারপর আমরা কিন্তু সামান্য জোগাড় করছি না কেন?
তারপরে আমরা কিছু সামানা জোগাড় করছি না কেন? আরে কবর তো প্রত্যেকদিন মানুষদেরকে ডাকে, কবর তো প্রত্যেকদিন মানুষদেরকে ডাকে, কবরের ভাষায় ডাকে।
আরে কবর মানুষদেরকে ডাকে, কবর প্রত্যেকদিন মানুষদেরকে ডাকে, কবরের ভাষা ডাকে, কবরের কিভাবে ভাষা ডাকে?
কবরের কিভাবে ভাষায় ডাকে? কবর বলে আমি আমার নিজের ভাষায় ডাকি, আমি আমার ঘর সঙ্গী ছাড়া এমন একটা ঘর, নিঃসঙ্গ ঘর, এই ঘরের মধ্যে তুমি আসো।
আমি আমার নিজের আমি আমার ঘর সঙ্গে ছাড়া এমন একটা ঘর, নিঃসঙ্গ ঘর, এই ঘরের মধ্যে তুমি আসো, এই ঘর এমন একটা ঘর, এই ঘরটা পোকামাকড়ের ঘর, এই ঘরটা পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, এই ঘরের মধ্যে আসো বান্দা, তুমি আমল করে এসো, আমল ছাড়া তুমি আসিও না।
এই ঘর এমন একটা ঘর, এই ঘরটা পোকামাকড়ের ঘর, এই ঘরটা পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। এই ঘরের মধ্যে আসো বান্দা, তুমি আমল করে এসো, আমল ছাড়া তুমি আসিও না। আমার আমি অন্ধকার ঘর কবরের মধ্যে যদি তুমি আসো আমল ছাড়া, তাহলে জানোই তো এই কবরের ভয়ানক শাস্তির কথা তোমরা শুনেছো, তোমরা মানুষদের কাছ থেকে তো তোমরা শুনতে পেয়েছো, তোমরা তো আলেমদের কাছ থেকে শুনতে পেয়েছো, এবং তোমরা তো ভয় কিতাবের মধ্যে আল্লাহর সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে তো তোমরা জানতে পেরেছো কবরের যে ভয়ানক শাস্তি।
আমার অন্ধকার কবরের মধ্যে আসো আমল ছাড়া, তাহলে জানোই তো কবরের ভয়ানক শাস্তির কথা তোমরা তোমরা মানুষদের কাছ থেকে তোমরা শুনতে পেয়েছো, আলেমদের কাছ থেকে শুনতে পেয়েছো, তোমরা তো ভয় কিতাবের আল্লাহ আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে তোমরা জানতে পেরেছো কবরের যে ভয়ানক শাস্তি।
এই জন্য এই কবরের মধ্যে তোমরা যখন আসবা, তোমরা ওই কবরের মধ্যে এমন একটা ঘর, এই কবরের মধ্যে যদি তোমরা আমল ছাড়া যদি আসো, ঈমান ছাড়া যদি তোমরা কবরের মধ্যে আসো, তাহলে ভয়ানক শাস্তি, ভয়ানক শাস্তি আমার আল্লাহ ব্যবস্থা করে রেখে দিয়েছেন।
এই জন্য এই যখন আসবা, তোমরা কবরের মধ্যে এমন একটা ঘর, এই কবরের মধ্যে তোমরা আমল ছাড়া যদি আসো, ঈমান ছাড়া যদি তোমরা কবরের মধ্যে আসো, তাহলে ভয়ানক শাস্তি, ভয়ানক শাস্তি আমার আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে সংশোধন হওয়া লাগবে।
এই জন্য আমাদের সংশোধন হওয়া লাগবে।
এখনো আমরা যারা পরিবর্তন হয় না, একটু চিন্তা করে দেখেন, একটু মৃত্যু সবাই, মৃত্যু জিনিসটা সবাই কিন্তু আমরা সবাই কিন্তু আমরা মুখস্থ মৃত্যু জিনিসটা, কিন্তু মৃত্যু কি জিনিসটা যদি একবার আমরা চিন্তা করি, ভাবনা করি, একবার বসে বসে যদি কল্পনা করি, তাহলে তো বুঝতে পারবেন, হায় রে মৃত্যু, এই মুহূর্তে আমি অল্প সময়ের জন্য মৃত্যুবরণ করলাম, তারপর কবরের মধ্যে গেলাম, আর কোন মৃত্যু আমার হবে না, তখন আমি জীবিত থাকবো, আল্লাহ জীবিত করে দিবেন, তারপর আমাকে আমার আমল অনুযায়ী আমার শাস্তি ভোগ করতে হবে।
এখনো আমরা পরিবর্তন হয় না, একটু চিন্তা করে দেখেন, একটু মৃত্যু সবাই, জিনিসটা সবাই কিন্তু আমরা সবাই কিন্তু আমরা মুখস্থ মৃত্যু জিনিসটা, কিন্তু কি জিনিসটা যদি একবার আমরা চিন্তা করি, ভাবনা করি, একবার কল্পনা করি, তাহলে বুঝতে পারবেন, আয় মৃত্যু, এই মুহূর্তে আমি অল্প সময়ের জন্য মৃত্যুবরণ করলাম, তারপর কবরের মধ্যে গেলাম, আর মৃত্যু আমার হবে না, তখন আমি জীবিত থাকবো, জীবিত করে দিবেন, তারপর আমাকে আমার আমল অনুযায়ী আমার শাস্তি ভোগ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনি আমাদেরকে কবরে যাওয়ার আগে কবরের সামনা দেবার আগে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
যেন আপনি আমাদেরকে যাওয়ার আগে বলে যারা জুমাবারে আসতে পারে নাই, মনে করবেন আল্লাহর ভয় তাদের অন্তরে নাই, ভয় তাদের অন্তরে নাই,
আজকেও যারা জুমাবারে জুমার নামাজে আসতে পারে নাই, মনে করবেন তারা আমার আল্লাহর ভয় তাদের অন্তরে নাই, জাহান্নামের ভয় তাদের অন্তরে নাই, কবরের যে শাস্তি রয়েছে শাস্তির কথা ও বান্দা, ওই শাস্তি যে রয়েছে ওই শাস্তির কথা বান্দা একটু চিন্তা করে নাই, ওই শাস্তির ভয় বান্দার অন্তরের মধ্যে নাই।
ও বান্দা, ওই শাস্তি যে রয়েছে ওই শাস্তির কথা বান্দা চিন্তা করে নাই, ভয় বান্দার অন্তরের মধ্যে নাই।
যদি থাকতো তাহলে আজকে পবিত্র জুমা বারে বান্দা সকল কাজ কর্ম দূরে ফেলে দিয়ে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে সরে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসতো।
তাহলে আরে বান্দা কাজ কর্ম দূরে ফেলে দিয়ে শয়তানের ওয়াসওয়াসা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসতে।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে একের পর এক মানুষ আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে মানুষগুলো চলে যাচ্ছে, আমরা কত মানুষদেরকে দাফন দিয়ে দিতেছি, কয়েকদিন পর পর মানুষ মারা যাচ্ছে, আমরা মানুষদেরকে মানুষদের জানাজা পড়ছি, মানুষদেরকে কবরের মধ্যে আমরা নামায়া দিচ্ছি, তারপরও আমরা পরিবর্তন হই না, তারপরেও আমাদের অন্তরের মধ্যে একটু সাড়া দেয় না, অন্তরের মধ্যে আমাদের একটু লাগে না, আল্লাহর দিকে আমাদের একটু মনটা তাবিত হয় না, আমাদের অন্তরটা জানি কেমন জানি হয়ে থাকে, আমাদের অন্তরটার মধ্যে একটু সাড়া দেয় না।
আল্লাহ পাক আমাদেরকে এক চলে যাচ্ছি, আমরা দাফন দিয়ে দিতেছি, মারা যাচ্ছে, আমরা জানাজা মানুষদেরকে আমরা নামায়া দিচ্ছি, তারপর আমরা হই না, তারপরেও আমাদের অন্তর সাড়া দেয় না, অন্তরের মধ্যে আমাদের একটু লাগে না, আল্লাহর দিকে আমাদের একটু হয় না, আমাদের আমাদের অন্তরটা সাড়া দেয় না।
এই মসজিদের পালকি আপনারা দেখতে পাচ্ছেন, হঠাৎ করে খেয়াল জানি মসজিদের পালকিটা লেগে যেতে পারে।
দেখতে পাচ্ছি করে খেয়াল মসজিদের
এই।